এই যে প্লাস্টিকের ব্যাঙ দিয়ে শোল মাছ ধরা, এটা যেমন মজার আবার তেমন কষ্টেরও আছে। কষ্ট কীভাবে? একটা জায়গায় অনেকবার চেষ্টা করতে হয়। এই যে ব্যাঙটা দেখতে পাচ্ছেন, এটা হলো প্লাস্টিকের একটা ব্যাঙ। এটা পানিতে ফেলে টানতে হয়। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, এটা অনেক কালারের হয়। তো আমি কালো কালারটা এখানে ফেলে টানছি। পানিতে ফেলে ধীরে ধীরে টেনে নিয়ে আসতে হবে। আমি আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করতেছি। তো এটা ধীরে ধীরে টেনে আনলে শোল মাছ মনে করবে যে এটা প্রাকৃতিক কোনো টোপ বা কোনো পাখির বাচ্চা বা ব্যাঙ এগুলো যাচ্ছে পানি দিয়ে। তখন শোল মাছ এটাকে ধাপ করে খাবলা দিয়ে ধরে ফেলে। যখন শোল মাছ এটাকে ধরে ফেলে তখন সাথে সাথে ছিপ ধরে জোরে টান মারতে হয়, তাহলে এই শোল মাছের মুখে বড়শি লেগে যায়। বড়শিটা কোথা থেকে আসে? এই প্লাস্টিকের ব্যাঙের পিছনে বড়শি থাকে, যে বড়শিটা মাছে যখন কামড় দেয় তখন মাছের মুখে লেগে যায়। এইভাবে আপনারা প্লাস্টিকের ব্যাঙ দিয়ে শোল মাছ ধরতে পারবেন। এই ব্যাঙকে বলা হয় লুর। এটা হলো fishing লুর বা ফ্রগ লুর। এই লুর দিয়ে শোল, বোয়াল, গজার এই টাইপের মাছগুলো ধরা যায়। এখানে কিন্তু আমি অনেকক্ষণ চেষ্টা করার পরে একটা শোল মাছ ধরতে পারছিলাম, যেটা মোটামুটি ভালো সাইজের একটা শোল মাছ, প্রায় হাফ কেজি হবে। তো এখানে কিন্তু অনেকক্ষণ চেষ্টা করতে হয়েছে আমাকে এই মাছটা ধরার জন্য। তো আপনারাও এইভাবে যারা শোল মাছ ধরবেন, একবার দুইবার ঢিলাঢিলি করে হতাশ হয়ে যাবেন না, অনেকবার চেষ্টা করবেন এটা দিয়ে, তাহলে রেজাল্ট পাবেন। একবার যখন আপনি বুঝে যাবেন কিভাবে কি করতে হয়, তখন কিন্তু এটা অনেক সহজ আর অনেক মজার হয়ে যায়। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।